আচ্ছা, আপনারা জানেন যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রতি বছর এই ধরনের কৃষি প্রযুক্তি মেলার আয়োজন করে থাকি। বিশেষ করে আমাদের একটি প্রজেক্ট যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্পের মধ্য দিয়ে আমরা এই 3 দিন ব্যাপী এই মেলাটার আয়োজন করেছি। এই অঞ্চলের কৃষকদেরকে আমরা এখানে কিছু প্রযুক্তি আসলে দেখানোর জন্য। মূলত আপনারা জানেন যে আমাদের দেশটা এখন যে অবস্থাতে আছে, আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বা যে কোনো খাদ্যের ক্ষেত্রে, শুধুমাত্র দানাদার খাদ্য না, সকল খাদ্যের ক্ষেত্রে আমরা একটি অবস্থানে আছি এবং এটি আসা সম্ভব হয়েছে বিশেষ করে আপনারা যদি স্বাধীনতা পরবর্তী সময় দেখেন যে আমাদের লোক ছিল 7.5 কোটি, জমি ছিল অনেক বেশি, আবাদি জমি, বাট তখনও আমাদের খাদ্যের একটা অভাব ছিল। বাট বর্তমানে কিন্তু আমাদের জনসংখ্যা 18 কোটি, জমি আবাদি জমি অর্ধেক হয়ে গেছে। তারপরও আমরা এই যে একটি ভালো অবস্থানে চলে এসেছি খাবারের ক্ষেত্রে, আমাদের যে নিরাপত্তা আমরা পেয়েছি এর কারণ হলো আমরা প্রযুক্তি ব্যবহার করেছি। আমরা অল্প জমিতে বেশি প্রযুক্তি ব্যবহার করি, কিন্তু আজকে আমাদের কৃষিটা এই জায়গাতে এসেছে। তা আমরা যাতে এই অঞ্চলের কৃষকরা এই প্রযুক্তিগুলি এই প্রজেক্টের মধ্যে দিয়ে যে সমস্ত প্রযুক্তি আমরা বিভিন্ন ইউনিয়নে বাস্তবায়ন করি সেগুলি একাত্রে এই মেলার মাধ্যমে এটা উপস্থাপন করেছি, যাতে করে কৃষকরা এখান থেকে শিখে মাঠ পর্যায়ে যে এটা বাস্তবায়ন করতে পারে, যাতে আমরা আরও নিরাপদ খাদ্য এবং সেফটি খাদ্য উৎপাদন করতে পারি। না, মেলা তো প্রতি বছর আমরা আসলে চাচ্ছিলাম যে সরকারের তো বাজেটে সীমাবদ্ধতা আছে, এটা যদি আমরা ইউনিয়ন পর্যায়ে প্রতিটি ইউনিয়নে করতে পারতাম তাহলে বোধহয় আরও ফ্রুটফুল হতো। কিন্তু যেহেতু উপজেলাতে একটি মেলা হয়, বছরে একটি মেলা হয়, তো সেখানে আমরা চেষ্টা করতেছি সমসাময়িক যে প্রযুক্তিগুলো কৃষকদের যাতে কাজে আসে, যাতে করে উৎপাদনটা বৃদ্ধি পায়, এই মূলত উদ্দেশ্য এইটাই আর কি।